ঘটনা নয় এ ধরনের ঘটনা আমরা দেখেছি গত বছর আছে আপনাদের কি জানি না পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহের আশপাশে কেউ কেউ মারা গিয়েছে আপনার হসপিটালে মারা পুলিশের আন্ডারে থেকে হসপিটালে মারা গিয়েছে এই ধরনের ঘটনা ঘটেছিল এই যে ঘটনা আমাদের আবু সিদ্ধি খালদারের সাথে হয়েছে এটা একটা পরিকল্পিত আমরা মনে করছি এর সাথে কারা শাসকের কারাযুক্ত আছে নিশ্চিতভাবে আমরা যারা যারা যদি যুক্ত আছে আমরা বিচার ব্যবস্থার মাধ্যমে সেগুলো উদ্ঘাটন করব এবং তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব আমরা আমরা দেখছি বা জানি যেটা যদি সে প্রকৃত সত্যিকায় যদি সে চোর হয় কাউকে ধরনের ধরা হয় তাকে শারীরিকভাবে কোনো হেনস্থা করা যায় না কারণ আমি আপনারা জানেন আমাকে বিয়াল্লিশ দিন জেলে আমি অ্যারেস্ট হয়েছিলাম বিভিন্ন কোটে আমাকে তুলেছিল প্রতিনিয়ত মেডিকেল করার জন্য নির্দেশ দেওয়া হয় এই সমস্ত যাদেরকে হয় তাদেরকে মেডিকেল করার নির্দেশ যায় কিন্তু মেডিকেল সার্টিফিকেটটা ফেক সার্টিফিকেট হয় ফলে যে টর্চার করে আর উকিলের জজের সামনে গিয়ে বলার মতো সাহস এদের থাকে না কারণ এদেরকে ভয় দেখানো হয় যদি মক কলে মিথ্যা কেসে আরো বড় বড় কেসে অ্যারেস্ট করে দীর্ঘদিন আটকে রাখবো ফলে একদিকে মারধর চলে শারীরিক অত্যাচার চলে উল্টো অপর দিকে জজের সামনে উঠে বলবে যে আমাকে এই হেনস্থা করেছে বা আমার এই শারীরিক অত্যাচার হয়েছে সেটা বলার মতো এত পেশার এটাকে সেটা বলতে পারেনি যে ঘটনা ঘটেছে এ সর্বোপরি একজন এই পরিবারের একজনই যে ছিল যে হচ্ছে যার মাধ্যমে পরিবারের সংসারটা চলতে এদের সংসারটা চলতে যে আর্নিং এর ফলে তাকে আজকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো যে ওখানকারের কি নাম আছে সরকার যে মূল মূল খবর পাচ্ছি আমরা জানিয়েছি প্রশাসনকে আমরা তার পরিবারের পক্ষ থেকে নিয়ে যাওয়া হয়েছিল থানাতে অভিযোগ দায়ের করেছি দেখবো আমরা কটা দিন আটপাখা করবো যদি এফআইআর পুলিশের পক্ষ থেকে

আমরা আজকে লিভ নিয়েছি আমাদের কোর্ট আমাদের যে মামলাকে গ্রহণ করেছে আগামীকাল শুনানি আছে কলকাতা হাইকোর্টে অনেক কিছু রহস্য উদ্ঘাটন হবে এর সাথে প্রশাসনের সাথে শাসকের কারাযুক্ত আছে দলের কারা যুক্ত আছে আশা করছি সবগুলো বার হবে আর আমরা আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয় আমরা সব সময় মানুষকে শান্তির বার্তা দিয়েছি ল অর্ডার মেনটেন করার কথা বলে এসি তো এই আজকের দিনে দাঁড়িয়েও বলবো আমরা প্রশাসন প্রশাসনের প্রতি আমরা আস্থা রাখি প্রশাসনের যারাই অন্যায় করছে তারা শাস্তি পাবে প্রশাসনের দ্বারাতেই কোর্টের মাধ্যমে সেটা আমরা আশা করছি অবশ্যই আমরা তো চারটে ডিমান্ড এঁকে এসেছি প্রথম কথা যারা এই অন্যায় করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে শুনছি তার ছেলের বাপের কাছ থেকে নাকি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকাও নিয়েছে সেটা ফেরত দিতে হবে সাথে সাথে যে পরিবারের ওই একজন ছিল যে আপনার রেজুরিটি ছাড়া কেউ ছিল না রুজি রুটি ছাড়া কেউ ইনকামের জায়গা নাই পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ এবং তার স্ত্রী আছে তার একটা চাকরি সরকারি চাকরির ডিমান্ড আমরা করে এসেছি এগুলো কি সরকারকে পূরণ করতে হবে বাড়ির লোকজন অভিযোগ করছে যে পুলিশ যখন বাড়িতে তদন্ত করতে আসে বাড়িতেও মারধর করেছে এবং পুলিশ বলছে জয় শ্রীরাম বল দেখুন ওই ধরনের অভিযোগ এখন আমি তার বাড়ির পিতার সাথে কথা বলেনি ওটা শুনবো যদি এগুলো হয় আগামী দিনে এগুলো দেখুন বুঝতে পারবেন আজকে তো কিছুই হয়নি আজকে এসেছি জানা যার জানা যাতে আমরা সামিল হতে আমাদের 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 রাজ্যের একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ আমাদের সামনে আছে দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছি শুধুমাত্র অভিযোগ দায়ের হয়েছে ফিজিক্যালি হয়েছে আগের দিনে আমরা বাই মেলে করেছিল ফিজিক্যালি দিয়েছে রিসিভ দিয়েছে আমরা অপেক্ষা করছি এফআইআর কখন স্টার্ট করে এবং তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটার জন্য আমরা গৌতম <laughs> নী